হয়েছে তো। আচ্ছা।
সরকার বাধ্য হয়েছিল এবং ব্যাংক কর্তৃপক্ষ কর্তৃপক্ষ বাধ্য হয়েছিল ছাত্রছাত্রীদের জন্য দুটো ট্রেন দেওয়ার জন্য। এবং আমরা দেখেছি এই বহিরাজ্যে পরীক্ষার জন্য একটি প্রাণও গেছিল। এবং আমরা যখন প্রতিবাদ করেছিলাম, কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান আমাদেরকে বলেছিল যে এটা ওদের হাতে না, একটা থার্ড পার্টি আইবিপিএস সে পরীক্ষা নেয়। কিন্তু আশ্চর্যভাবে তার রেজাল্ট আইবিপিএস পাবলিশ করেননি, তার রেজাল্ট পাবলিশ করেছে ব্যাংক কর্তৃপক্ষ নিজে। আমরা দেখেছি রাজ্যের জেআরবিটি গ্রুপ ডিতেও পুরো বিষয়টাই এখনো অন্ধকারে। আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা দুটো দাবি জানিয়েছিলাম যাতে জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষাতে একটি ওয়েটিং লিস্ট তৈরি করা হয় এবং তৎসাথে যেই স্টুডেন্টরা বা যেই চাকরির জন্য যারা পরীক্ষা দিয়েছে দেড় লক্ষর উপরে, তাদের রিটেন এবং ভাইবার রেজাল্ট যাতে সামনে এনে দেওয়া হয়, কিন্তু তা কিছুই করছে না। এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা নিয়ে আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছি, তা হয়েছে রাজ্যের আর্মির প্যারামিলিটারি ফোর্সের S S G S S C G D physical training এবং পরীক্ষা হচ্ছে আসাম রাইফেল মাঠে। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে S S C G D paramilitary force under স্কিমে প্রত্যেকটি নর্থ ইস্ট স্টেটে আলাদা আলাদাভাবে কোটা দেওয়া হয়েছে এবং দুদিন আগে অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর যখন এই পরীক্ষা ফিজিক্যাল টেস্ট দিতে রাজ্যের ছেলেমেয়েরা সেখানে যায়, তারা দেখে যে রাজ্যের বাইরে থেকে, বিহার থেকে, ইউপি থেকে, দিল্লি থেকে ছেলেরা এসে ফেক পিআরটিসি, যেটা তারা নানান এসডিএম অফিসের থেকে পয়সার বিনিময় কিনে নিয়ে প্রডিউস করছে এবং তার ফলে রাজ্যের ছেলেদের চাকরির সেই কোটাগুলো বহির্রাজ্যের ছেলেরা আজকে নিয়ে যাচ্ছে।
যাইতে না তো।